না আমি এখন খাবো।
গাইস, অনেক খারাপভাবে ফেসে গেলাম আমি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Jannatul Ferdous Liza.
And আমি Jannatul Ferdous Nitu, আমার নাম কপি করে নিয়ে ফেলছে।
হুম আন্দাজে।
হুম,
সো আজকে আমরা করব হচ্ছে fuchka challenge. সো কিছু বলবা?
কিছু বলার নাই, বাট আমার এখন খাইতে ইচ্ছা করতেছে, তাড়াতাড়ি শুরু কর।
ও তখন থেকে তখন থেকে করতেছে।
আমি তখন থেকে খাইতে চাচ্ছি, কিন্তু ও খেতে দিচ্ছে না।
হুম আর আমরা কিন্তু সেম সেম নিছি। আচ্ছা, যে হারবে তার।
হাজার আন্টি ঝাল বানাবে, ঝালিয়া বানাবে, তো এগুলো খাবে, আম্মা এখন ওইগুলো খাবে।
আচ্ছা। হুম
এমনিও এগুলো ঝাল, এমনিও শাস্তি, এমনিও টক।
হুম
কয়টা করে করে নিছি সেটা বল।
হুম তেরোটা তেরোটা করে নিছি আমরা। সো চলেন, থ্রি টু ওয়ান।
ওয়ান গো।
আল্লাহ।
আল্লাহ, ওরা আমি খাইতাম না আল্লাহ।
হুম
ঝাল হয়েছে, আমি আরো ঝাল দিতে বলছি, ও দিচ্ছে না।
হুম এত ঝাল আমি খাইতে পারি না। টকটা অনেক অনেক spicy.
কালার দেখে বোঝা যাচ্ছে। আলু কেমন হয়েছে? কি না? হুম হুম। আলু খাচ্ছ না, আলু খাই ঝাল বাজি মারে।
হুম।
ওর টক শেষ হয় না, টক দেখা কতটুকু নিছিস এটা বোঝাই যায়।
এ কি সেম টু সেম।
না ওয়াও, ও ঝাল। কালকে আমার মনের জন্য কিচ্ছু খাইতে পারিনি, সব।
কালকে বড় ভাবি এখানে ওদেরকে fuchka দিতে ফিনিশ করে দিতে ডাইরেক্ট, আমি একটাও খাইনি। একটা সমোসা নিয়ে আমি বসে আছি।
ওর আলুই নেই। ও দূর, সরি, আমার আলু নাই। আর ওর
আমি আলু পছন্দ করি না বেশি।
তো এখন ঠিক ইয়াতে খাইতে হবে না challenge এ।
খাচ্ছি না আম্মা।
উমাইগুলো কি নিছো আলু? বিয়াদব, ইডিয়েট। হুম, দেখ আমার কয়টা দেখ, তিনটা তিনটা এসে। ওর একটা স্যাপটা, ওর একটা স্যাপটা। ওরে ওরে ওরে,
আমি খেয়াল করি তোমাদেরকে কি করে
সব শেষ হচ্ছে, কি শেষ করতে চলছে। হুম হুম হুম
এই কি
আলুটা সব শেষ করতে হবে।
আমরা আমি কিন্তু যে
তোরা বাইকে বলো বাইরে আমাদের আলু
এই আমরা বর্ষা।
আমি আগে খাওয়া
শেষ।
ও মা, আমি আর কোথায়
শেষ।
নন ফার্স্ট দে।
আই
এরা দুইজনে এক আর এক সেকেন্ড খালি দেরি হয়ে যায়।
এক সেকেন্ডের দেরি।
তুই আমার
সত্যি ঝাল অনেক ভাই।
গাইস, অনেক খারাপভাবে ফেসে গেলাম আমি। কি পানিশমেন্ট দিবে কে জানে। ও পানিশমেন্ট খুঁজতে খুঁজতে কোথায় হারাই গেছে।
তো এটা পানিশমেন্ট বলবো নাকি কি বলবো আমি নিজেও জানি না, বাট এটা একদিক দিয়ে মজাও ছিল, আরেক দিক দিয়ে অনেক বড় সাজাও ছিল, because এটা অনেক spicy ছিল। অ্যান্ড বিশেষ করে এটা যেহেতু হাজরা আন্টি বানাইছে, তো এটা তো অবভিয়াসলি spicy থাকবেই।
তো এই দিন দিন নয়, সামনে আরো দিন আছে।
সো আপু বি কেয়ারফুল, because তো পরে যদি কোনো challenging Video করি তাহলে তখন ইনশাল্লাহ আমিই জিতবো। তো আপনারা বলেন নেক্সট কোন challenging ভিডিওটা আনবো অ্যান্ড কার সাথে আনবো। আমার আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। ভালো লাগলো অবশ্যই like, comment, share and subscribe করে দিন। সো খুদা হাফেজ।